ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা।
বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়। আমাদের সাহসী সশস্ত্র বাহিনী সমূহ আরও একবার শান্তির প্রতি তাদের অঙ্গীকার প্রমাণ করেছে।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি হত্যা করতে চেয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এসব গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন একজন সেনা সদস্য। সেনা সদস্যের বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো।
আমরা এই সংবিধান মানি না, আমরা এই সংবিধান মানি না, আমরা নতুন সংবিধান চাই, আমরা এই সংবিধান মানি না, আমরা নতুন সংবিধান চাই।
এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদ্যুৎ কিশোর বাংলাদেশকেই ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারতের নাকি এই সক্ষমতাও রয়েছে।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক অবস্থা বা পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন, তাহলে এই মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সরওয়ার্দী। জেলে পাঠানোর পাশাপাশি সম্পদও কেড়ে নেওয়ার চেষ্টা হয় বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
ফ্যাসিস্ট সরকার কখনোই সুস্থ সামাজিক নেতৃত্ব গড়ে উঠতে দিতে চায়নি। তারা নিজেদের উদ্দেশ্যকে দীর্ঘায়িত করতে হেলমেট বাহিনী তৈরি করে অবৈধ অস্ত্রের মাধ্যমে জনগণের উপর আক্রমণ করে গেছে, এমন মন্তব্যই করেছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী। দু হাজার তেরো সালে তাজরিন গার্মেন্টসের অগ্নিকাণ্ডের ঘটনায় ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা।
তাজরিন গার্মেন্টস যখন অগ্নিসংযোগ হলো, সেখানে সে অগ্নিকাণ্ডে একশো আঠারো জন লোক পুড়ে মরল। আমাকে বলা হলো এই লাশগুলি গুম করে ফেলো। আমি এটা মেনে নিতে পারিনি।
তার উপর শেখ হাসিনার আক্রোশের কথাও জানান তিনি।
সেই ফ্যাসিস্ট সরকার ডক্টর ইউনূসের মতো মানুষের উপরেও তাদের ফ্যাসিস্ট চিন্তা চেতনার যে কর্মকাণ্ড সেটা দেখিয়েছে। এক পর্যায়ে তার উপর আক্রমণেরও চিন্তা করেছিল তারা। আমি সেটার বিনয়ের সাথে বলেছিলাম এটা ঠিক হবে না, উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, আমরা তার নিরাপত্তা নিশ্চিত করি এবং তা না হলে জাতি হিসেবে আমরা পুরো বিশ্বে সন্ত্রাস রাষ্ট্র হিসেবে পরিণত হব। এটা পছন্দ করেন নাই তৎকালীন প্রধানমন্ত্রী।
মামলা করে হয়রানির কথাও বলেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী।
অত্যাচার করা হলো আমার আমি আমার বিরুদ্ধে, যাতে তারা সাক্ষ্য দেয়, কিন্তু কেউ দেয়নি।
শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে।
সেভেন সিস্টার্স, feni bonna পরিস্থিতি ও ইলিশকাণ্ডে তা অনেকটাই স্পষ্ট। এর মধ্যে সীমান্তে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত। অনুপ্রবেশ ইস্যুতে দেশটির সরকার প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক নেতা বাংলাদেশিদের হুমকি দিয়েছেন। এবার খোদ বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था। इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
ছাত্র জনতার গণবিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিপাকে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। আঞ্চলিক শক্তির কেন্দ্র এই দেশটিতে সৃষ্টি হয়েছে কূটনৈতিক সংকটও। তার উপর ভারতের অভ্যন্তরে চলা নানা সহিংসতার ঘটনায় বারবার আলোচনায় আসছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে বসে নেই ভারতও। নিজেদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নেওয়ার পাশাপাশি বাংলাদেশ ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে মোদী সরকার। এর মধ্যে সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশিদের ক্ষতিকর বলেও অভিহিত করেছেন ভারতের এই সরকার প্রধান।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठियों के साथ खड़े हैं। ये घुसपैठिए और कट्टरपंथी।
শুধু প্রধানমন্ত্রী মোদীই নয়, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দেন। যদিও পরে এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় বাংলাদেশ। তাই সবাই আশা করেছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবেন।
एक बार झारखंड सरकार बदल दीजिए, रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
তবে লাগাম টানা তো দূরের কথা, এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদ্যুৎ কিশোর বাংলাদেশকেই ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন ভারতের নাকি এই সক্ষমতাও রয়েছে।
हमको चैलेंज करेगा तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था और आज भी इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি বিজেপির মিত্র দলের এই নেতা দাবি করেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তি বাহিনী বলেও কিছু থাকতো না।
इंडिया के सहारे, त्रिपुरा के सहारे, अगर त्रिपुरा नहीं होता तो मुक्ति वाहिनी नहीं होता। लेकिन
শেখ মুজিব এবং শেখ হাসিনার কারণেই ভারত এতদিন চুপ ছিল জানিয়ে প্রদ্যুৎ কিশোর বলেন, বাংলাদেশের সাথে কিন্তু এখন আর তাদের বন্ধুত্ব নেই। যদি বাংলাদেশিরা তাদের চ্যালেঞ্জ জানাতে পারে তাহলে মনে করিয়ে দিতে চান, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে, বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও তাদের আছে।
हम चुप रहे क्योंकि शेख हसीना, मुजीबुर रहमान हमारा हिंदुस्तान का दोस्त था, इसके लिए हम चुप रहे। लेकिन अब दोस्ती दोस्त बांग्लादेश छोड़कर चला गया।
ভারতীয়দের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিজেপির মিত্র দলের এই নেতা বলেন, বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, দাবি করছে তারা নাকি ভারতের ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে, তাই সবাইকে সচেতন থাকতে হবে।
आप लोग अपना ये जो हथियार है वापस घर के अंदर रख दो। नेक्स्ट टाइम आप अगर हमारे माइनॉरिटीज के खिलाफ आप कुछ करते हैं, क्रिश्चियन हो, जो गिरजा में पूजा करता है, बुद्धिस्ट हो, जो बुद्ध भगवान का प्रार्थना करता है, हिंदू हो, तिपरासा हिंदू हो या बंगाली हिंदू हो, जो पूजा करता है मां काली का, उसको भी अगर आपने एक बार छू के देखा तो हमको भी विचार करना पड़ेगा।
প্রদ্যোৎ কিশোর আরও বলেন, ভারতের মুসলিমরা হিন্দু মন্দির রক্ষা করে, তাদের রাজবাড়িতে এখনও নামাজ হয়, এটি ভারতের সংস্কৃতি, কিন্তু বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না।
मुसलमान भी आज त्रिपुरा में हमारा जो मूर्ति है उसका रक्षा करता है और राजबाड़ी में भी नमाज पढ़ा जाता है। ये हमारा कल्चर है।
মূলত বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ছাব্বিশ সেপ্টেম্বর ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মোথা। সেখানেই প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম এই শীর্ষ নেতা।
খণ্ড করে ফেলছি। আমরা এই সংবিধান মানি না, আমরা এই সংবিধান মানি না, আমরা নতুন সংবিধান চাই, আমরা এই সংবিধান মানি না, আমরা নতুন সংবিধান চাই। তরুণদের স্বপ্নের বাস্তবায়ন আমরা করতে চাই।
আজকে এখানে আমার ভাই, এটা তো অঞ্চল সময় হলে তো একটা রাষ্ট্রবিরোধী রাষ্ট্রদ্রোহী অপরাধ করে ফেলেছে সে, কিন্তু এখন বলা হচ্ছে যে আপনারা সকলেই যার যার স্বাধীনভাবে মুক্তভাবে প্রকাশ করতে পারবেন।
শহীদদের স্বপ্ন বাস্তবায়নে আমরা আগামী বাংলাদেশকে করতে চাই, যেখানে প্রত্যেকটা মানুষের ক্ষমতা, অধিকার, কর্তৃত্ব প্রতিষ্ঠা পাবে। আমাদেরকে পাঁচটা মৌলিক অধিকারের কথা বলে আমাদের মূল যে আমাদের অধিকার, সেই অধিকার আমাদের হরণ করা হয়েছে। তো আমরা এই জায়গাতে সুস্পষ্ট বলতে চাই, আমরা সংবিধান সংস্কারের জন্য আড়াইশো থেকে পাঁচশো সদস্য বিশিষ্ট সকল রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় সংগঠন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের আমরা আহ্বান জানাবো, আসুন আমরা একটি জাতীয় কমিটি করে সরকারকে সহযোগিতা করি এবং এই সংবিধানটি প্রণয়ন করি। বিপ্লব দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
সেই কারণেই হয়তো আজকে তিনি সে আইসিটি অ্যাক্টেই বলেন বা রাষ্ট্রদ্রোহের মামলাতে হয়তো পড়বে না, কারণ এই সরকারের কমিটমেন্ট আছে যে সকলেই স্বাধীনভাবে গণ, একটা তো গণমাধ্যম আছেই, ব্যক্তি স্বাধীনতা আমাদেরকে দিয়েছে। কিন্তু আপনি দেখেন আজকে রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক নেতৃবৃন্দের যে কথাবার্তা, তা থেকে আমাদের ঐক্যটা আছে না অনৈক্য সৃষ্টি হচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত তারা এক একজন এক এক কথা বলতেছে, এক এক দল এক এক কথা বলতেছে, নির্বাচনের সময়সীমা নিয়েও কথা হচ্ছে নানা রকমের। অথচ আমরা সবাই সংস্কারের কথাই বলছি, যে রাষ্ট্র আমাদের তরুণ সমাজ যে সুযোগ করে দিয়েছে এত আত্মত্যাগের মধ্য দিয়ে, সেই সুযোগটাকে আমরা কাজে লাগানোর জন্য সবাই ঐক্যবদ্ধ যে রাষ্ট্রের সংস্কার করতে হবে। সেই সংস্কার নিয়েও দেখেন আমাদের মধ্যে নানা রকম বিভ্রান্তি। তো সে জায়গায় আমি বলবো আমাদের তরুণ সমাজের যারা অভিভাবক, বিশেষ করে রাজনৈতিক দলগুলো,
তো আমাদের এই যদি এই অবস্থা হয় তাহলে আমরা আমাদের বিজয়কে সুসংহত করব কি করে, আমরা সুশাসন প্রতিষ্ঠা করব কি করে? আমাদের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে, সার্বভৌমত্ব রাখতে হলে অবশ্যই এই সেক্টরগুলিকে অত্যন্ত নিরপেক্ষভাবে অত্যন্ত নিরপেক্ষভাবে নিয়োগ।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।